বিভিন্ন প্রকার অ্যালোপ্যাথিক ওষুধের অনেস্ট রিভিউ পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশের বেল আইকনটি প্রেস করে রাখুন লেটেস্ট নোটিফিকেশন পাওয়ার জন্য।
হ্যালো বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকের ভিডিওতে আপনাদের জন্য নিয়ে এসেছি সুবিধা ট্যাবলেটটি সম্পর্কে। এই সুবিধা ট্যাবলেটটি হলো একটি বার্থ কন্ট্রোল পিল অথবা ওরাল কন্ট্রাসেপটিভ পিল। যারা এই মুহূর্তে বাচ্চা নিতে ইচ্ছুক নয় অথবা দুটি বাচ্চার মধ্যে যারা গ্যাপ রাখতে যাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেননা এই ট্যাবলেটটি কখন কিভাবে খেতে হবে, খেতে খেতে একটি অথবা দুটি ট্যাবলেট খাওয়া ভুলে গেলে তার করণীয় কী বা উপায় কী, এবং এই ট্যাবলেটটি খাওয়ার পরে কতটা সাইড এফেক্ট রয়েছে সে সম্পর্কে বিস্তারিত জানব। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কেননা এই চ্যানেলে আমরা নিয়মিত বিভিন্ন প্রকার হেলথ টিপস ও মেডিসিন সম্পর্কে রিভিউর ভিডিও দিয়ে থাকি। তাই কথা কম কাজ বেশি, আজকের ভিডিওটি শুরু করি। বন্ধুরা, এই সুবিধা ট্যাবলেটটি বর্তমান যে দাম সেটা হলো চল্লিশ থেকে তেতাল্লিশ টাকার মতো। এই ট্যাবলেটটি যে কোনো অ্যালোপ্যাথিক ওষুধ দোকানে পাওয়া যায়। এই ট্যাবলেটটির অল্টারনেটিভ ট্যাবলেট হিসেবে যদি আপনারা বাজারে কিনতে চান বা নাম জানতে চান তাহলে Khushi tablet, Sukhi tablet, choice tablet, Saheli tablet, unwanted twenty one tablet, Ovral L tablet ইত্যাদি। এই সুবিধা ট্যাবলেটটির অল্টারনেটিভ ট্যাবলেট হিসাবে এই ট্যাবলেটগুলি আপনারা খেতে পারেন। এই ট্যাবলেটগুলির নিয়ম এবং খাওয়ার নিয়ম একই। বন্ধুরা, এই সুবিধা ট্যাবলেটটি পাতাতে মোট আঠাশটি ট্যাবলেট থাকে। সাদা রঙের থাকে একুশটি ট্যাবলেট, বাকি সাতটি ট্যাবলেট থাকে খয়েরি রঙের। এই সাদা রঙের ট্যাবলেটগুলি হলো হরমোনাল ট্যাবলেট। এই সাদা ট্যাবলেটগুলির মধ্যে যে কন্টেন্ট অথবা যে মলিকিউলগুলি রয়েছে সেগুলি হলো ইথাইনল স্টাডিওল আর লিভোনজেস্টল। বন্ধুরা, বাকি যে সাতটি খয়েরি কালারের রয়েছে সেগুলি হলো রক্তের ট্যাবলেট। বন্ধুরা, এই সুবিধা ট্যাবলেটটি কিভাবে খাওয়া শুরু করতে হবে এবং পিরিয়ডের ঠিক কতদিন পরে শুরু করতে হবে সেটা জানা খুবই ইম্পর্ট্যান্ট। বন্ধুরা, পিরিয়ডের ঠিক যখন তখন শুরু করলে এই ট্যাবলেটটির যে আসল কাজ সেটা কিন্তু পাওয়া যাবে না। তাই এই ট্যাবলেটটির পিরিয়ডের ঠিক চার থেকে পাঁচ দিন পরে শুরু করতে হবে। ধরুন আপনার পিরিয়ড আজকে শুরু হয়েছে, তার চার থেকে পাঁচ দিন পরে এই ট্যাবলেটটি খেতে খাওয়া স্টার্ট করতে হবে। এভাবে প্রতিদিন একই টাইমে খেতে হবে, যার জন্য আমরা রাত্রে শোয়ার সময় খেতে বলি। প্রতিদিন খেতে খেতে হঠাৎ যদি কোনো ক্রমে একটি ট্যাবলেট খাওয়া ভুলে যান তাহলে করণীয় কি? এই ট্যাবলেটটি প্রতিদিন খেতে হবে। যদি ভুল ক্রমে একটি ট্যাবলেট খাওয়া ভুলে যান তাহলে তার পরের দিন দুটি ট্যাবলেট একসাথে খেয়ে নিতে হবে। এভাবে চলতে চলতে যদি দুটি ট্যাবলেট পরপর খেতে ভুলে যান তাহলে ট্যাবলেটগুলি আপনাকে কন্টিনিউ খেয়ে যেতে হবে এবং তার সাথে তিন দিন মেলামেশা করলে কন্ডম পরিধান করে মেলামেশা করতে হবে। তো বন্ধুরা, এই হলো এই ট্যাবলেটটি খাওয়া ভুলে গেলে তার উপায়। বন্ধুরা, এই ট্যাবলেটটি অনেকেই ধারণা করে থাকেন যে এই ট্যাবলেটগুলি চিবিয়ে খাবো না জল দিয়ে পান করে খাবো না চুষে খাবো। তো এই ট্যাবলেটগুলি জল দিয়ে পান করে খেতে হবে, কোনো প্রকার চিবানোর প্রয়োজন নেই, চিবিয়ে খাওয়ার কোনো দরকার নেই। জল দিয়ে পান করলেই এই ট্যাবলেটগুলি খাওয়ার সঠিক নিয়ম পালন করা হয়। বন্ধুরা, এখন জানবো এই ট্যাবলেটটি কাদের জন্য উপযোগী নয়, অর্থাৎ আমাদের শরীরে কি কি সমস্যা থাকলে এই ট্যাবলেটটি খাওয়া নিরাপদ হবে না। যাদের হার্টের সমস্যা রয়েছে, প্রেশারের সমস্যা রয়েছে, সুগারের সমস্যা রয়েছে এবং মৃগীর সমস্যা রয়েছে, এইগুলি সমস্যা যদি থাকে তাহলে এইগুলি ট্যাবলেট খাওয়া নিরাপদ হবে না। এবং যাদের পেটে আগে থেকেই বাচ্চা আসে তাদের ক্ষেত্রে এই ট্যাবলেট খাওয়া সুবিধাজনক হবে না। বন্ধুরা, এই বার্থ কন্ট্রোল পিল খাওয়ার পরে কি কি সাইড এফেক্ট দেখা দিতে পারে? বন্ধুরা, এই ট্যাবলেটটি যদি অনেক দিন যাবৎ ব্যবহার করা যায়, যেমন দু থেকে তিন বছর অথবা চার পাঁচ বছর যদি এই ট্যাবলেটটি কন্টিনিউ ব্যবহার করা যায় তাহলে হার্টের সমস্যা দেখা দিতে পারে, প্রেশারের সমস্যা দেখা দিতে পারে, ওজন অতিরিক্ত বেড়ে যেতে পারে এবং আপনার শরীর অনেকটা মোটা হয়ে যেতে পারে। আর এই ট্যাবলেটটি খাওয়া স্টার্ট করার প্রথম দু থেকে তিন মাসের মতো যে কমন সাইড এফেক্টগুলি দেখা দেয় সেগুলি হলো নজিয়া, ভমিটিং, অ্যাবডোমাল পেন, মাথা ব্যথা, মাথা যন্ত্রণা, মাথা ঘোরার মতো এগুলি সমস্যা দেখা দিতে পারে। তবে এগুলি সমস্যা কয়েক মাস খাওয়ার সাথে সাথে আস্তে আস্তে এগুলি সমস্যা দূর হয়ে যায়। বন্ধুরা, আমি আপনাদের আবারও জানিয়ে দিই, এই সুবিধা ট্যাবলেটটি হলো একটি বার্থ কন্ট্রোল পিল। যারা এই মুহূর্তে বাচ্চা নিতে ইচ্ছুক নয় অথবা দুটি বাচ্চার মধ্যে যারা গ্যাপ রাখতে চাচ্ছেন তারা এই সুবিধা ট্যাবলেটটি খেতে পারেন। এবং এই সুবিধা ট্যাবলেটটি যাদের এলাকায় উপলব্ধ নয়, ঠিকঠাক মতো পাওয়া নাও যেতে পারে, সেই ক্ষেত্রে অল্টারনেটিভ ট্যাবলেট হিসাবে সুখী ট্যাবলেট, খুশি tablet, choice, Ovral L, unwanted twenty one এগুলি ট্যাবলেট অল্টারনেটিভ হিসাবে খাওয়া যেতে পারে। বন্ধুরা, এই ছিল সুবিধা ট্যাবলেটটি সম্পর্কে আজকের এই জানকারির ভিডিও। ভিডিওটি একটু ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন এবং কোনো জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আজকের মতো এতটুকুই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।